না। যে আরেকজনের সাথে অন্যায় করে সে নেতা হতে পারে না, যে আরেকজনকে কটু কথা বলে সে নেতা হতে পারে না, যে আরেকজনের গীবত করে সে নেতা হতে পারে না, যে আরেকজনের সাথে হিংসা করে সে নেতা হতে পারে না। অসম্ভব। মানুষ তার থেকে দূরে সরে যাবে। মানুষ সে'কুলারিজমের দার'স শুধু মুসলমানের জন্য, অথচ স্বয়ং ভারত রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল সে'কুলারিজমের উপর, আর পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের উপর। সেই পাকিস্তান আর বাংলাদেশ সে'কুলারিজমের দার'স শিখতে শিখতে অনেক বড় মাপের সেকুলার হয়ে গেছে। আর ভারত প্রতিষ্ঠা হয়েছিল সে'কুলারিজমের জন্য। গান্ধীর কথা বলেন, জওহরলাল নেহরুর কথা বলেন, মৌলানা আবুল কালাম আজাদের কথা বলেন, তারা কট্টর হিন্দুত্ব পরায়ণতা। আল্লাহর নবী নবী হওয়ার আগে মক্কায় সবচেয়ে বেশি পরিচিত এই দুইটা গুণের কারণে। সমগ্র মক্কাবাসী জানে কে সত্যবাদী, মোহাম্মদ ইসলাম সত্যবাদী, কে ন্যায়পরায়ণ, মোহাম্মদ ইসলাম ন্যায়পরায়ণ। আবু সুফিয়ান আল্লাহর নবী থেকে হাজার কিলোমিটার দূরে, পনেরোশো কিলোমিটার দূরে জেরুজালেমে বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে, কোনো রেকর্ডার অন নাই, কোনো লাইভ নাই, কিচ্ছু নাই। কেউ আবু সুফিয়ানের কথা রেকর্ড করে নিবে এর কোনো অপশন নাই, কেউ আবু সুফিয়ানের কথা লাইভ প্রচার করবে এর কোনো অপশন নাই। হাজার কিলোমিটার দূরে জেরুজালেমে বাদশাহ হিরাক্লিয়াসের সামনে আবু সুফিয়ান রাজিয়াল্লাহ তাআলা আনহু তখন কাফের। তখন তিনি সাক্ষ্য দিচ্ছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কখনো দেখিনি, মা জাররাবনা, কখনো তার অতীত ইতিহাসে আমরা কখনো দেখিনি যে সে মিথ্যার আশ্রয় নেয়, কখনো দেখিনি। তাহলে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা না থাকতো, আবু সুফিয়ান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করতেন না। কেননা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা হতে পারতেন না। যে আর একজনের সাথে অন্যায় করে সে নেতা হতে পারে না, যে আর একজনকে কটু কথা বলে সে নেতা হতে পারে না, যে আর একজনের গীবত করে সে নেতা হতে পারে না, যে আর একজনের সাথে হিংসা করে সে নেতা হতে পারে না। অসম্ভব। মানুষ তার থেকে দূরে সরে যাবে, মানুষ তার কাছে আসবে না, মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করবে না। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচ্ছ। এত জুলমের পর, এত অত্যাচারের পর তিনি মানুষের প্রতি অন্যায় করেননি। তিনি তার নেতৃত্বের যে উন্নত গুণ ছিল সেটি বজায় রেখেছেন। ফলত মানুষ, বড় বড় নেতা তার কাছে সে ইসলাম গ্রহণ করতে শঙ্কা সংকোচ করতো না। খালিদ বিন ওয়ালিদের মতো বড় নেতা, আমর ইবনুল আসের মতো বড় নেতা, উমর ইবনুল খাত্তাবের মতো বড় নেতা, আবু সুফিয়ানের মতো বড় নেতা, এরা সব আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছে বড় বড় লিডিংয়ে থেকে। এত বড় বড় বিপরীত বিরোধী দলের এত বড় বড় নেতা হওয়ার পরও আল্লাহর নবীর সামনে এসে ইসলাম গ্রহণ করতে তাদের মধ্যে চুল পরিমাণ সংকোচ কাজ করেনি। কেন? একটাই কারণে কাজ করেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বচ্ছ উন্নত চরিত্রের কারণে। কিন্তু সেই স্বচ্ছ উন্নত চরিত্র থেকে মুসলিমরা পিছিয়ে। ইউরোপ এবং আমেরিকায় বসবাস করা মুসলমানদেরকে দেখে আমি হতবাক হয়ে যেতাম। সবার কথা বলতেছি না, বহু মুসলমান ইউরোপ এবং আমেরিকায় গিয়ে মিথ্যার আশ্রয় নেয়। সরকারের কাছে, ইহুদি খ্রিস্টান কাফের সরকারের কাছে দুইটা টাকা বেশি পাবে এই জন্য মিথ্যা বলে, মিথ্যা বলে। তাহলে এই মুসলমান যে মিথ্যার আশ্রয় নিচ্ছে, সে তো তার আত্মমর্যাদা, আত্মসম্মান নষ্ট করে দিচ্ছে, সে ইসলামের মূল্যবোধ ধ্বংস করে দিচ্ছে।
ইসলামের মূল্যবোধের একটা বড় অংশ হচ্ছে মানুষের সেলফ রেসপেক্ট। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী অর্থনীতির একটা মানদণ্ড দাঁড় করিয়ে দিয়েছেন, আল কানাআহ, অল্পে তুষ্টি। মানুষ সুদের ভিত্তিতে লোন নেওয়া এটা আরও পরে, কিন্তু কর্জে হাসানাও নিবে বিলাসিতার জন্য, যে পাকা মাটির বাড়ি টিনের করবে, টিনের বাড়ি পাকা করবে, মোটরসাইকেল নাই নিবে, ফ্রিজ নাই নিবে, এসি নাই নিবে, এই এই ধরনের কাজের জন্য কর্জে হাসানা নিবে, সুদভিত্তিকের কথা বলতেছে না, নিবে, এটার প্রতিও আল্লাহ নবী অনুৎসাহিত করেছে। কেন? যখন আপনি একবার কর্জে হাসানা নেবেন, সে আপনার কাছে টাকা চাইবে, দিতে পারবেন না, মিথ্যার আশ্রয় নেবেন। যখন আপনি নিজে মিথ্যা বলবেন, আপনার পরিবার মিথ্যা বলবে, আপনার স্ত্রী মিথ্যা বলবে, তখন এদের কারো সেলফ রেসপেক্ট নাই, আত্মসম্মান নাই, এরা কখনোই নেতা হতে পারবে না, এরা তো গোলাম থাকবে। এই পরিবার থেকে কখনো নেতার জন্ম হবে না, মহাবীরের জন্ম হবে না, মহাপুরুষের জন্ম হবে না। কেন? সেলফ রেসপেক্ট হারিয়ে ফেলেছে, এমনি গোলাম হয়ে গেছে। এই জন্য অভ্যন্তরীণভাবে স্বাধীন থাকার জন্য, অভ্যন্তরীণভাবে নেতা হওয়ার জন্য, শতভাগ আত্মসম্মান আত্মমর্যাদা থাকার জন্য সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এগুলোর বিকল্প নাই। বক্তব্যের শেষের দিকে এসে আমি আপনাদেরকে কয়েকটি উদাত্ত আহ্বান জানাতে চাই। জাস্ট একটু ভেঙে ভেঙে দু একটি উদাত্ত আহ্বান জানাবো। প্রথমত, আপনারা আপনাদের পাশে পার্শ্ববর্তী দেশ ভারতকে দেখেন, তারপরের একটু দূরে মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে দেখেন। গত চব্বিশ ঘন্টা ইসরায়েল সিরিয়ার পাঁচশোর অধিক জায়গায় বোমা হামলা চালিয়েছে। পৃথিবীর কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি, পৃথিবীর কারো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি, না জাতিসংঘ, না আমেরিকা, কারো না, ড্যাম কেয়ার। কিন্তু তারা ভ্রান্তির উপর কতটা অ্যাগ্রেসিভ, কতটা উগ্র, কতটা কট্টর হতে পারে ভ্রান্তির উপর। আপনাদের পার্শ্ববর্তী দেশের যারা হিন্দুত্ববাদী দল, তারা তাদের ভ্রান্ত সবাই জানে, আপনারাও জানেন ভ্রান্ত, ভ্রান্তির উপর তারা কতটা কট্টর হতে পারে, কতটা শক্ত হতে পারে। আর আপনারা মুসলমানেরা বলতেছেন যে না, আমরা স্বাধীন হয়েছি, আমরা খুব সাহসী। আমি বলি, আপনারা সেই দিন স্বাধীন, সেই দিন সাহসী। তারা ভ্রান্তির উপর দাঁড়িয়ে যদি বলতে পারে যে আমরা অখণ্ড হিন্দুত্ববাদী ভারত প্রতিষ্ঠা করব, মানে হিন্দু ধর্ম একটা ভ্রান্ত ধর্ম, এটা আপনি জানার পরও আপনি দেখছেন এই ভ্রান্তির উপর কতটা শক্ত যে আমরা হিন্দুত্ববাদ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চাই। তাহলে আপনি কিসের সাহসী যদি আপনি বলতে না পারেন যে আমরা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই? আপনি সাহসী না, আপনি ভীরু কাপুরুষ।
আর এই ভীরুতা, এই কাপুরুষতা আপনাকে শিখিয়েছে সেকুলারিজম। সে কেন সেকুলার হয় না? ইসরায়েল কেন সেকুলার হয় না? অসংখ্য ইউরোপের খ্রিস্টান কান্ট্রি, তারা কেন উগ্র খ্রিস্টান পন্থার দিকে এগিয়ে যাচ্ছে? সেকুলারিজমের দার'স শুধু মুসলমানের জন্য? অথচ স্বয়ং ভারত রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর, আর পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের উপর। সেই পাকিস্তান আর বাংলাদেশ সেকুলারিজমের দার'স শিখতে শিখতে অনেক বড় মাপের সেকুলার হয়ে গেছে। আর ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের জন্য। গান্ধীর কথা বলেন, জওহরলাল নেহরুর কথা বলেন, মাওলানা আবুল কালাম আজাদের কথা বলেন, তারা কট্টর হিন্দুত্ববাদের দিকে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, যদি মুসলমানেরা বলে যে আমরা স্বাধীন, তাহলে সেই স্বাধীনতার জন্য বুক ফুলিয়ে স্বাধীনতার জন্য বুক ফুলিয়ে ঘোষণা দিতে হবে যে আমি আমার দিনের উপর কট্টর, কোনো কম্প্রোমাইজ ছাড়া। তাহলে আপনি স্বাধীন। যেই দিন এটা স্বাধীনভাবে ঘোষণা দিতে পারবেন সেই দিন স্বাধীন। আমি যেহেতু ইহুদি জাতিকে দেখেছি, আর আপনারা দূর থেকে দেখতেছেন, যেই জাতি আর এক দেশের পাঁচশো জায়গায় বোমা হামলা করতে পরোয়া করে না, সে তার তাদের নবীর সুন্নাত দাড়ি রাখার জন্য পরোয়া করবে? কাউকে পরোয়া করে না। এই জন্য ওরা শতভাগে শতকরায় বেশি ইহুদি দাড়ি রাখে। ড্যাম কেয়ার, পাঁচশো জায়গায় বোমা হামলা করতে আমি পরোয়া করি না, তা আমি আমার দিন পালন করতে কাকে পরোয়া করব? কিন্তু আপনি রাষ্ট্রে ইসলাম বহুদূরের কথা, আপনি ব্যক্তি জীবনে ইসলাম পালন করতে দশবার পরোয়া করেন, পারিবারিক জীবনে ইসলাম পালন করতে দশবার চিন্তা করেন। তো গোলামির মানসিকতা তো এখান থেকে শুরু হয়েছে। আপনি নেতা হবেন কিভাবে? আপনার মধ্যে হেজিটেশন তো, দ্বিধা তো এখান থেকে শুরু হয়েছে। আপনি মানসিকভাবে কলোনিয়াল মাইন্ডসেটটা বহন করছেন যে একজন মানুষ যদি প্যান্ট শার্ট টাই থাকে তাহলে সে স্মার্ট, ইংরেজি বলতে পারলে স্মার্ট, না বলতে পারলে স্মার্ট না। আপনি যান ইংল্যান্ডের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, স্পেন, ইতালি, ফ্রান্স, ওরা ইংরেজি বলে কি না? ইংরেজি শিখতে হবে না কথা বলছি না, কিন্তু ফরাসিরা, স্প্যানিশরা, ইতালিয়ানরা মেন্টালি আমাদের চেয়ে বেশি স্বাধীন মানসিকভাবে। ও ড্যাম কেয়ার, পরোয়া করে না, আমি কেন ইংরেজি শিখবো, ও আসে আমার ভাষা শিখুক, মানে মানসিকভাবে সে বেশি স্বাধীন। আর আমরা মানসিকভাবে কলোনিয়াল মাইন্ডসেটটা বহন করার জন্য এখন পর্যন্ত গোলাম, আর আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে সেকুলারিজম। এই জন্য এই সেকুলারিজমকে শত্রু বানাতে হবে। কীরকম শত্রু বানাতে হবে? যেমন ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছিল, কাফার না বিকুম আমাই ইয়াকফুর বিত্তাগুত। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছিল, শোনো, তোমরা যেই মূর্তির ইবাদত করো সেই মূর্তি আর তোমাদের সবগুলোর আমি কুফরি করলাম, অস্বীকার করতেছি ওপেন, প্রকাশ্যে। তোমাদের মূর্তির প্রকাশ্যে অস্বীকার করতেছি, কুফরি করতেছি, তোমাদের প্রকাশ্যে অস্বীকার করতেছি, কুফরি করতেছি।
এবং তিনি নিজেকে তাদের থেকে সম্পূর্ণরূপে মুক্ত ঘোষণা করেছেন। তা আপনি নিজেকে মুসলিমও দাবি করবেন, আবার মিনমিন করে সেকুলারিজমেরও কথা বলবেন, তাহলে আপনার ইমান এখনও পূর্ণাঙ্গ হয়নি। আপনাকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে যে আমি সেকুলারিজমের কাফের, সেকুলারিজমের কুফরি করলাম, সেকুলারিজম মানি না, অস্বীকার করলাম। সেই দিন আপনার অন্তরে ইমান পরিপূর্ণ হবে, পূর্ণাঙ্গ হবে। আর অসংখ্য যত থিওরি তৈরি করা হয়েছে, আমাদের যুবকদের মাথায় দেওয়া হয়েছে, গণতন্ত্রের নামে, সেকুলারিজমের নামে, লিবারেলিজমের নামে, এগুলো প্রত্যেকটা তৈরি হয়েছে আমাদের সন্তানদের, মুসলমানদের সন্তানদের গোলাম রাখার জন্য এবং রাষ্ট্রীয়ভাবে কোনোদিন যেন ইসলাম ক্ষমতায় না যায় তার জন্য। এটা আমরা যত দ্রুত বুঝবো তত আমাদের জন্য কল্যাণকর, যত দ্রুত বুঝবো তত কল্যাণকর। তো আমরা ক্ষমতায় যাব কিভাবে? যদি আমাদের মধ্যে আল্লাহর নবীর মতো ওই নেতৃত্বের গুণাবলী থাকে, সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম যদি জন্ম দিতে পারেন, সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম, গত ফ্যাসিজম ষোলো বছর জীবনেও কন্টিনিউ করতো না, যদি এই সরকারে যারা চাকরি করে তাদের মধ্যে মুসলিম মায়ের দুধ পান করেছে এরকম সত্যবাদী ন্যায়পরায়ণ দায়িত্বশীল থাকতো, সত্যবাদী ন্যায়পরায়ণ ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সচিব থাকতো, কখনোই সম্ভব ছিল না। কিন্তু সবাই টাকার কাছে বিক্রি হয়ে যায়। মুসলমানদের এই স্বভাবটা সঠিক করতে হবে। মুসলমানের অভ্যন্তরীণভাবে মোনাফেক, বাহিরভাবে দেখাচ্ছে সে মুসলমান, নাউজুবিল্লাহ। অতএব ওই প্রজন্ম তৈরি করতে হবে যেই প্রজন্ম অভ্যন্তরীণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতৃত্বের গুণাবলীতে বলিয়ান হবে, সত্যবাদী, ন্যায়পরায়ণ, আমানতদার। মরে গেলেও এই গুণে সে কম্প্রোমাইজ করবে না। যখন এই গুণে একবার সে কম্প্রোমাইজ করবে না, অটোমেটিক সে তার দিনের যে বিষয়গুলো আছে সেগুলোতেও সে কখনো কম্প্রোমাইজ করবে না। কেন? তখন তো ও নেতা হয়ে গেছে। নেতা কখনো কম্প্রোমাইজ করে না, গোলামেরা কম্প্রোমাইজ করে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে শিক্ষা নিয়ে নেতৃত্বের গুণাবলী আমাদের মধ্যে অন্তর্ভুক্ত করে আমাদের সমগ্র বিশ্বে যা চলতেছে সেই দিক থেকে নিজেকে তুলনা করে আপনারা নিজের দিনের উপর, আমরা আমাদের নিজের দিনের উপর কট্টর হওয়া শিখি, দেখবেন যে আমরা স্বাধীন হয়ে গেছি ইনশাআল্লাহ। এই জন্য আমি কেন বারবার এই দুইটা জাতির কথা বলি, এই ইহুদি জাতির কথা কেন বলি আর হিন্দুদের কথা কেন বলি, এই দুইটা জাতির কথা কেন বলি? দেখেন, আমরা মুসলমানেরা আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট করতেছি সময় নষ্টের মাধ্যমে। আর তাদেরকে দেখেন, আপনি ইহুদি ফ্যামিলি বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, সেখানে যান, তাদের সন্তানেরা কিন্তু আমাদের মতো প্রোডাক্টিভিটি নষ্ট করে না, মাদকতা, জুয়া এগুলোর মধ্যে নিমজ্জিত হয়ে সময় নষ্ট করে না।
আমরা যদি শুধু বলি যে হ্যাঁ আমি মুসলমান, আল্লাহ আমাকে সাহায্য করবে, জি আল্লাহ সাহায্য করবে, কিন্তু আল্লাহ একটা সিস্টেমে পৃথিবীকে ডেভেলপ করেছে। ওই সিস্টেমের মধ্যে দিয়ে যদি আপনি না যান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে আপনাকে সাহায্য করবে? আপনাকে তো এই সিস্টেমের মধ্যে ফাইট দিতে হবে, চেষ্টা করতে হবে। আপনি ঘরে বসে থাকবেন, আপনি Free Fire, PUBG, Facebook, Twitter, YouTube, TikTok এগুলোতে সময় নষ্ট করবেন, নেটফ্লিক্স এগুলোতে সময় নষ্ট করবেন, আর আরেকজন বসে থেকে পড়াশোনা করবে, গবেষণা করবে, জ্ঞানী হবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকে সহযোগিতা করবে না। আপনাকেও তাদের মতো প্রোডাক্টিভ হতে হবে। আপনি আরেকজন খ্রিস্টানের সাথে যদি চলেন, পথভ্রষ্ট খ্রিস্টান, তাহলে আপনি শিখতে পারবেন না কিছু। আপনি দেখবেন সেও সপ্তাহের ইনকাম দুই দিনে গার্লফ্রেন্ডদের সাথে শেষ করে দিচ্ছে, অথবা পাবে গিয়ে শেষ করে দিচ্ছে, অথবা বারে গিয়ে শেষ করে দিচ্ছে। পাবে জুয়া খেলে, বারে মাদকতার মাধ্যমে, অথবা গার্লফ্রেন্ড কিনে কোথাও ঘুরতে গিয়ে শেষ করে দিচ্ছে। কিন্তু আপনি যদি একজন ইহুদির সাথে চলাফেরা করেন, হোঁচট খাবেন। ওদের টেন্ডেন্সি ভিন্ন, লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন, একটা বড় টার্গেট নিয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, পৃথিবীকে কিভাবে কন্ট্রোল করবে, শাসন করবে, অল্প সংখ্যক হওয়ার পরও তার পিছনে জান প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। আপনি যদি ওই আর একটা পথভ্রষ্ট খ্রিস্টানের মতো এইভাবেই আপনার প্রোডাক্টিভিটিকে নষ্ট করেন, মাদকতা, জুয়া, নারী ইত্যাদির মধ্যে শেষ করেন, আপনি পৃথিবী শাসন করতে পারবেন না। প্রথমত আপনাকে ওই রাস্তায় চলা শুরু করতে হবে। ওই রাস্তায় যখন চলা শুরু করবেন, আপনি যদি অন্যের কাছে যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে, আপনার কাছে ফিফটি পার্সেন্ট থাকে, আল্লাহ আপনাকে বিজয় দিবে ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করার পর বাকিটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। তা আমি আমাদের তরুণদের, যুবকদের উদাত্ত আহ্বান জানাবো যে আমরা নিঃসংকোচে, নির্দ্বিধায় আমাদের দিনের উপর কট্টর হই এবং আমাদের সময়টা আমাদের দেশ ও জাতির উন্নতির জন্য জ্ঞান অর্জনের পিছনে লাগাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রী টিএসসি চত্বরে বসে ফুটবল বিশ্বকাপের উন্মাদনায় ব্যস্ত। আপনি কল্পনা করেন যে অক্সফোর্ড ক্যামব্রিজে সেই উন্মাদনায় ছাত্রছাত্রীরা সময় নষ্ট করতেছে কিনা? পাবেন না। তারা পড়াশোনা করতেছে, জ্ঞান অর্জন করতেছে। কিন্তু আমরা পড়াশোনা এবং জ্ঞান অর্জন থেকে অনেক পিছিয়ে। আমরা যে তাদের, আমাদের পার্শ্ববর্তী দেশকে নিয়ে হাসি ঠাট্টা করতেছি। আপনি বেঙ্গলোরে যান, বেঙ্গলোরকে তারা সেকেন্ড সিলিকন ভ্যালি বানিয়েছে। আমেরিকার যে সিলিকন ভ্যালিতে তথ্য প্রযুক্তির সকল বলা যায় হাউস, সেই সেকেন্ড তারা তৈরি করেছে বেঙ্গলোরে। তো আপনি হিন্দুদেরকে কী নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবেন? আপনার ওইরকম সিলিকন ভ্যালি কোথায় বাংলাদেশে? ওইরকম তথ্য প্রযুক্তির স্কুল, কলেজ, ইউনিভার্সিটি হাব কোথায়? আমরা তো তৈরি করতে পারিনি। তাহলে আপনাকে ওই জগতে টেক্কা দিতে হবে, দিনের উপর কট্টর হতে হবে এবং জ্ঞান বিজ্ঞানে চেষ্টা পরিশ্রম করে টেক্কা দিতে হবে। তাহলে জাতি হিসেবে স্বাধীন হবেন। আর যদি সারাদিন মুখে সেকুলারিজম আর লিবারালিজম এগুলো যদি মুখে আওড়ান, নিজের দিনের সাথে কম্প্রোমাইজ করেন আর মদ জুয়া ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আমাদের গোলামির জন্য অন্য কাউকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের গোলামির জন্য আমরাই দায়ী।
আমাদের পরবর্তী প্রজন্ম গোলাম থাকবে, তাদের পরবর্তী প্রজন্ম গোলাম থাকবে। স্বাধীন হতে চাইলে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতিকে, আমাদের দেশকে, আমাদের পরবর্তী প্রজন্মকে স্বাধীন হিসেবে এই গোলামির জিঞ্জির থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কিছু প্রশ্ন আপনার।